ভালোবেসে একদিন হাত ধরেছিলেন দুজনে। সবাইকে না জানিয়ে কোর্টের সামনে দাঁড়িয়ে করেছিলেন একটি নোটারি। তারা ভাবছিল এবার তো সবই ঠিক, কিন্তু বছরখানেক পর ছেলেটা বলল, তুমি তোমার বউ নও। তখন মেয়েটা মুখে একটাই প্রশ্ন, নোটারি করলেই কি বিয়ে বৈধ হয়? আইনগত ব্যাখ্যা ও রেফারেন্স। বাংলাদেশে হিন্দুদের জন্য এখনও কোনো পূর্ণাঙ্গ হিন্দু বিবাহ আইন নেই। বিয়ে হয় ধর্মীয় আচার, মন্ত্র এবং সমাজের স্বীকৃতি অনুযায়ী। দুই হাজার বারো সালে পাশ হয় Hindu Marriage Registration Act two thousand twelve. এই আইন অনুযায়ী হিন্দুরা চাইলে বিয়ে রেজিস্ট্রেশন করতে পারে, তবে এটি বাধ্যতামূলক নয়, স্বেচ্ছামূলক। Hindu Marriage Registration Act two thousand টুয়েলভের ধারা তিন ও চার অনুযায়ী বলা হয়েছে, ধারা তিনে বলা হয়েছে, হিন্দু ধর্মীয় আচার ও রীতি অনুসারে সম্পাদিত যে কোনো বিবাহ এই আইনের অধীনে নিবন্ধিত হতে পারবে। ধারা চারে বলা হয়েছে, হিন্দু বিবাহের নিবন্ধন ঐচ্ছিক হবে, কিন্তু শুধু একটি নোটারি করা অ্যাফিডেভিট, মানে দুজন লিখে দিলেন আমরা বিবাহিত, এটা আইনগত বিয়ের প্রমাণ নয়। নোটারি হলো একতরফা ঘোষণা, আদালতে এটা চলবে না যদি বিয়ের ধর্মীয় ও সামাজিক প্রমাণ না থাকে। বাস্তবতা ও বিপদ। অনেক মেয়েই পরে বুঝেছেন শুধু নোটারি দিয়ে বিয়ে করলে স্বামীর পরিবার মানে না, আদালতে দাবি করলেও ভরণপোষণ বা সন্তানের অগ্রাধিকার প্রমাণে পড়ে জটিলতা। দরকার হয় ধর্মীয় রীতিতে বিয়ের প্রমাণ, সাক্ষী, ছবি বা ভিডিও এবং সম্ভব হলে রেজিস্ট্রেশন সনদ। পরিশেষে ভালোবাসার সম্পর্ককে বৈধ করতে গেলে শুধু ভালোবাসাই নয়, আইনি সুরক্ষা দরকার। তাই শুধু নোটারি নয়, ধর্মীয়ভাবে বিয়ে করুন এবং সম্ভব হলে বিয়ের রেজিস্ট্রেশন করুন। তা না হলে আপনার বৈধ স্ত্রী হিসেবে অধিকার, সন্তানের পরিচয়, এমনকি সম্পত্তির দাবিও প্রশ্নের মুখে পড়তে পারে। সচেতন হন, ভুল তথ্যের বলি হবেন না, আইন জানুন, নিরাপদ থাকুন।